এই যে সকালবেলা ডিউটি বেরোবে, রেডি হয়ে গেছে, ওপরে জাস্ট দেখা করতে এসেছে মেয়ের সাথে। মেয়ের সাথে তো
না, হ্যাঁ, মেয়ের সাথে দেখা করতে আসি, তোমার সাথে দেখা করতে আসি না, মেয়ের জন্যই তো আসি।
এখনো আমাকে মনে পড়ে। এই তো মা, অলি একা একা ব্রাশ করছে।
হুম।
ও এম জি, ওয়াও, দেখো তোমরা, অলি তোর গুড মর্নিং হয়ে গেছে। আর অলি একা একা দেখো, এই দেখো ওপর দিকটা করো, ই হুম করো, এই দেখো, ওয়াও। এছাড়া আমাদের এইটা দিয়ে না এত রোদ আসে, দেখো জানালা দিয়ে প্রচণ্ড রোদ আসে, পুরো ভালোভাবে যদি পর্দাটা খুলে দেওয়া যায় দারুণ রোদ আসে। আর এই যে পুচু সোনা, আমার পুচু সোনা ব্রাশ করছে। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি। আর আজকে সকাল সকাল উঠে ব্লগটা স্টার্ট করিনি। সকাল সকাল উঠে পুজো টুজো সবই সারা কমপ্লিট, কিন্তু কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি নিজে ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। আমার ফোনটা ওপরে আসবো নেবো ছাড়ো, তো তারপরে তো তোমাদেরকে দেখালামই। আমি আমার তো ডিউটি তোমরা জানোই, আমার কাজ ছিল আমি উপরে আসি, তারপরে কুন্তল নিচে যেতে পারে। তো আমি উপরে চলে আসার পর ও নিচে গিয়েছিলো, গিয়ে রেডি হয়ে এই যে উপরে এসে দেখা করে ডিউটি বেরিয়ে গেছে। আর এখানে অলি দেখো কোথায়, কই দেখতে পাচ্ছি না তো, কই তারপর দেখাচ্ছি। তো চলো সাড়ে তিন সাড়ে তোমায় তো দেখতে পেয়ে গেছি, তোমায় তো দেখতে পেয়ে গেছি, তুমি এখানে ঢুকে পড়েছো। Good morning.
Good morning. Good morning বললে তুই ছুটবো আছিস।
দেখো কাণ্ড। তো এই যে চা একদম কমপ্লিট হয়ে গেছে, এখন চায়ের মধ্যে দুধটা গুলে নেবো। আমি চায়ের মধ্যে এইভাবেই দুধটা গুলি, অনেকে <clears throat> চায়ের মধ্যে বাটিতে একেবারে দিয়ে দেয়, কিন্তু আমি এইভাবেই গুলি। তো এই যে চা একদম রেডি, চলো চাটা বসে বসে খেয়ে নিই। ঘরে আছে তাও শুনতে পাই না,
ওপরে শুনতে পায় না। মাথা কি হ্যাঁ,
সাদা খাওয়া।
দাও দাও
হ্যাঁ তুমি তুমি খাবে, হ্যাঁ।
এটা হয় না, এটা কি এ নয় তো,
দাও না, দাও
কাউ দুধ
এটা তো আমুলের নয়।
আমলের নয়,
হ্যাঁ
দাও দাও না,
আমল নাই বাবা। আরে দাও না,
আমি জানি না সেটা
দাও
আর করলা একশো নেই, তোর কাছে আছে নাকি? করলা নেই, আর নেই, করলা নেই।
করলা নেই আমাদের, আমি নিয়ে নেবো।
এখনই দরকার শুক্তো করবো বলে। একশো না, না একশো না, বেশি নিতে হবে না।
বলি ফেটে যাবে দুধটা করে রেখে দাও
এই নিতে হবে।
এইখানে, ওখানে রাখো, আমি টুলে বসে পড়ি।
না।
হুম, তাড়াতাড়ি এসো। ওই দেখো কালকে গেট রেখেছিল বাবা, আজকে মা সকালে আবার তুলেছে, তুলে এখন ছাড়াচ্ছে।
কি বড় বড়
ও আছে।
আমি অলিভাতে একটু নেবো, তারপর রেখে দেবেন, ঝাল করে ফেলবে।
তুমি কোথাল করে খেয়ে নেবে,
আমার ছেলেও খাবে তো, অতগুলো গেড়ি।
খেয়ে নেবে। কালকে আবার তুলবো, কোনো কালকে তুলবো, কোনো আবার তুলবো।
কত খাচ্ছি, কত কত খাচ্ছে ও মাম্মা,
কলা ঝাল করবো বলছো?
হুম, কে
কত খাচ্ছে। এটা
না ওটা ওর ওর এই এটা গেড়ি, এর কোনো গন্ধ নেই,
হাত দিয়েছে
তুই এটা খাবি?
এটা গেড়ি।
একশো নিয়েছে তো কত?
শুনি
হ্যাঁ,
খাবি? হ্যাঁ, কেন কি তো
গায়ে আছে না, এক টাকা টাকা দশ দশ দাম নেই।
আমি
ইস,
তুই দাঁত মেজেছিস?
হ্যাঁ আজকে একা একা ব্রাশ করেছে।
কই কই ব্রাশটা কই তোর?
দেখো পাপার বেড়াস কোথায় ফেলেছো?
ওই ব্রাশে কিছু আছে, ইচ্ছা করে ফেলে দিয়েছি আমি,
হাই, সে খুঁজছি গো,
কেন কোথায় ফেলে দিয়েছো?
আমি ফেলে দিয়েছি, ছেদরে গেছে, কিছু দাঁত বাজ দেয় না।
কোথায় ফেলে দিয়েছো?
ওই তো
ওই ফেলেছে। এখন তো দেখছি সে রেগে গেছে খুব।
আচ্ছা, নতুন ব্রাশ তাহলে কোথায়?
আমি চাইতে ওই আমি আমি নতুন কি?
নতুন ব্রাশ তো এটা।
না না না, ও সেইটা না, ছেদরি গেছে।
ওরে বাবা,
নতুন নয়, ওটা ছেদরে গেছে, কিচ্ছু নেই।
ও কে চা খাচ্ছে?
আমি বলি তবে ওইটা নিয়ে যা,
তুমি না? আমি যে অলি খাচ্ছে বলে
বেবে
ওলিকে চা দিয়ে চা খা, ওলি চা খা।
ওকে চা দেয় না?
আপনি কি এখন খেয়ে বেরিয়ে যাবেন? তাহলে আমি রুটিটা
হ্যাঁ,
হ্যাঁ, ফলটা
করবো। তো কোথায় হচ্ছে এটা?
ওই তো বললাম
কি ওটা
কি হবে
এটা তুমি কি খেতে?
ওই যে কোম্পানি সব।
যাবে দা বিকেলবেলা ঘুরে আসবে দাদুর সাথে।
হুম হুম, কি?
বাবা?
এটা কি বলে?
রোডে বাবা এখন পাঠাতে হবে ছেলে,
এটা কি বলেছো?
না না,
মাথা মাথা খারাপ নাকি?
এটা কি বলেছো?
এটা পাঞ্জাবি
বাবা পার হওয়ার যা সিন দেখেছি, ও যেতে পারবে না ছেলে নিয়ে।
এটা যাবে।
তোর কাছে বলতো।
কোনোদিন দোকানগুলো পাঠাবে না বলে দিচ্ছি বাবাকে নিয়ে।
আর কে গেড়ি খাবে?
আমি ঝাল করে মেখে মেখে খাবো।
খেতে পারবি?
বাবা ঝাল করে মেখে মেখে খাবে।
কি বলছো?
ঝাল করে
তো বাবা যেহেতু এক্ষুনি খেয়ে বেরোবে, কিছু সেরকম রেডি ছিল না, তো ভাবলাম যে বাবাকে একটু বেগুন ভেজে দিই। তো বেগুনগুলো কেটে নিয়েছি, আর বেগুনগুলো দেখো না কেটে দেখছি পুরো বেগুনটা পাকা একদম। তো বেগুনটা কেটে একদম ডিরেক্ট তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু হলুদ আর নুন এই তেলের মধ্যেই দিয়ে দেবো। চটজলদি ভাজতে গেলে নুন মাখিয়ে রাখা যায় না, জানো তো, একটু নুন মাখিয়ে রেখে দিলে ভালো হয়, কিন্তু ওই চটজলদি করার জন্য এরকমই করা ভালো। তো এটাকে একটু নাড়াচাড়া করে নুন দিয়ে দেবো। তো খুন্তি দিয়ে আমি টুকরো টুকরো করে দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হবে বলে। বাবার খাবার রেডি, বেগুন ভর্তা আর রুটি। চলো দিয়ে দিই। তো এই যে এখন রান্নাঘরে আজকে হচ্ছে নিরামিষ রান্না হচ্ছে, ঢ্যাঁড়সের সর্ষে হবে আর হচ্ছে শুক্তো, আর আবার তো মাছের ঝাল হবে। কালকে মায়েদের একাদশী, ওই জন্য আজকে মায়েরা নিরামিষ খাবে, তো সেই জন্য এখন শুক্তোটা করছি। মা এখনও গেড়ি ছাড়াচ্ছে, তো বলি আমি তরকারি টরকারিগুলো করে ফেলি, যেহেতু নিরামিষ হলে গ্যাসই হয়, সেজন্য তরকারিটা করছি। চলো শুক্তোটা করে ফেলি। আমরা সব কমপ্লিট করে অলির ভাতটা ঝোল করেছি, অলির ভাত করে গেঁড়ি দিয়ে আর মাছ দিয়ে ঝোল করেছি। তো ঝোল টোল কমপ্লিট করে রেখে এসে এখন একটু বসেছি অলিকে নিয়ে। করছো মা?
মুচি বই
কি মুছছো? বই না, ওটা কি? ইয়েস, ওটা স্লেট। আর এইটা কি তোমার সামনে এটা পড়ে আছে, এটা কি?
পাই
এটাই বলো বুক। বুক মানে, হ্যাঁ বুক মানে কি আরবার বলো?
বই বই।
তো এই যে স্নান টান হয়ে গেছে, এখন খাবো। তো এখন বাজে প্রায় পৌনে একটার মতো বাজে। চলো খেয়ে নিই, নিয়ে তারপরে আবার অলিকে আবার <clears throat> নিজে তো ওর ঠাম্মির কাছে রয়েছে। আর কি বলো তো, মানে এত চড়া রোদ, আর আমাদের ঘাটটাতে এত প্রচণ্ড রোদ লাগে যে মানে ঘাটে যেতে ইচ্ছা করে না। তো ঘাটের কাজ টাজ মেটানো হয়ে গেছে, কিন্তু সকালের দেয়া জামা কাপড়গুলোও পুরো শুকিয়ে কাঠ পাকিয়ে গেছে একদম। আর আমাদের পুকুরটাতে এত গরগেল, তোমাদেরকে একদিন দেখাবো, প্রচুর গরগেল। দেখো এক্ষুনি একটা বড় গরগেল যাচ্ছে, এই জন্য কথাটা বললাম। আর এদিকে আমাদের সামনে একটা কি হচ্ছে, এখানে খুব গান বাজছে, ওই কি হচ্ছে কি জানি। বাবাকে বলছে যে একবার অলিকে বিকেলবেলা নিয়ে যাবে, যদি নিয়ে যায় নিয়ে যাবে, বেশ গান চলছে ভালো। তো চলো খেয়ে নিই। এখানে ঢেঁড়সের ঝাল আর এই হচ্ছে শুক্তো।
চলো খেয়ে নিই, এগুলো নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার ফুলকপি দিয়ে মাছের তরকারি। চলো খেয়ে নিই। এই যে এখন এদের সাথে পেন ফাইটিং খেলবো।
আসল পেন ফাইটিং চাই।
পেন ফাইটিং কি জানে না, এই যে পেন দিয়েছে একটা সিধু।
আমি একটু খেলি, একদম খেলি আমরা।
পিসি আজকে গিয়ে বাড়ি যায়। কি করতে হয় জিনিসটা
এটা আমি করবো, আমি করবো, আমি করবো
এইরকম নে,
তিনজনে চ,
না, আমি করছি। তিনজনে হয় না, দুজনে।
এরকম মেরে তোর পেনটা ফেলতে হবে।
হুম, ফার্স্টে আসতে, এই তো ফার্স্টে যেমন
কিরম করে দেখি।
আস্তে আস্তে এগোতে হবে, গিয়ে সুযোগ পেলে মেরে ফেলে দিতে হবে।
তুমি, যদি তোমার যদি তোমার ইচ্ছা হয় যে তুমি মার, যদি তোমার ইচ্ছা হয় তোমার, ইয়াস, এটাই চেয়ে এটাই চেয়েছিলাম, আমি মারবো।
তোমার তোমারটা আরে ডবল টাচ হবে না, একটা টাচ।
ও আচ্ছা, ও ও
ডালটা হবে না, দেখি সরা, হাত সরা, হাত সরা।
আয় হয় না, হয় ডবলটা খেয়েছে। ইয়ে না না না, আমি জিতবো, আমি জিতবো।
এদিকটা মেরে দাও, এই জায়গাটা, এই
এইটা
মারলে
জায়গাটা আমারও পড়ে গেল তো, দুজনেই আউট।
draw draw match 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 draw.
কেন ড্র? কেন? আমি তো ফেলেছি তোমাকে, আমার ফেলতে গিয়ে আমি পড়ে যেতেই পারি। হুম
চ চ চ।
ভালোই শিখেছে সিধে।
থানি মেরা জুতা নে, আরো দিয়েছি, নে এত দূর দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পুতুলটা বড় হয়ে গেছে বল।
হ্যাঁ এই দেখো, আজকেই সকালবেলা কটা তুলেছিল, শুক্তো বানিয়েছিলাম মায়েদের জন্য, তো সেই শুক্তোতে দিয়েছিল। আহ কি কাঁটা, এই দেখো কাঁটাগুলো, এই যে চারটে রয়েছে, আর এর থেকেও ছোট ছোট গাছে ছিল। মা বলে তুলবো না, দুদিন যাক। ও বাবা খেয়ে চলে গেছে, হনুমানে খেয়ে চলে গেছে।
এই যে রাত
রাত্রিবেলা এখন রান্নাঘর, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটা। তো রাত্রিবেলা আবারও রান্নাঘরে এসেছি। আর আজকে সারাদিন খালি বাবারা বেগুন খেয়েই কাটালো। মানে সকালে বাবাকে বেগুন ভাজা রুটি করে দিয়েছি, আর রাত্রিবেলা দুধ দিয়ে রুটি খাই বলেছিল, আর দুধটা বসিয়ে পুরো মানে বসিয়ে দিয়ে চলে গেছিলাম, আর পুড়ে গেছে। তো আমারই দোষে পুড়ে গেল, বসিয়ে দিয়ে আর মনে নেই একটুকু, চলে গেছি আর একদম পুড়ে গেছে, কিচ্ছু নেই আর। তো সেই জন্য আবার কি খাবে, আর সবজি বলতে কিছু সেরকম ছিল না, এই বেগুনটাই ছিল। তো রাত্রিবেলা বাবা মা বলে আবার বেগুন ভাজা করো, বেগুন ভাজা দিয়ে রুটি খাবো বলে আবারও বেগুন ভাজা করছি। বাবা মা খাবে আর আমরা ডিম ভাজা দিয়ে রুটি খাবো। তো বেগুন ভাজাটা আগে করে নিচ্ছি, তারপর রুটি করবো, তারপর শেষে একদম ডিম ভাজা করবো। তো এই যে বেগুন ভাজা একদম অল্প তেল দিয়েছি, দিয়ে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। এই যে বেগুন ভাজাগুলো বসিয়ে দিয়েছি, আর বাবা আর মা দুজনে খাবে। তো অল্প তেল দিয়ে একদম জাস্ট শাঁকা শাঁকা করেই ভাজছি। শুক্তোতে বেগুন খেয়েছে, সকালে বেগুন ভাজা রুটি খেয়েছে, আবার এবেলা বেগুন খাবে। সারাদিন তো পুরো বেগুন।
বেগুনে ভরা ডিম। আর এখানে অলির তো খাবার হচ্ছেই। ও ডিম ফেটে নিল, ও সব জানে, ও মানে ওখানে দাঁড়াবে, ও কোথাও যাবেও না, এখানে উঠবে বলছিল, এখানে আটার গুঁড়ো আছে বলে আমি তুলিনি।
স্টার্ট।
আর বলছে ডিমটা ফেটে নিলে? হ্যাঁ ডিমটা ফেটে নিলাম।
ইনি দেখছেন আবার টুলে বসে এরকম।
আবার জল দিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম, আবার ভাজবো একটা। এটা পেঁয়াজ নিয়ে নিলাম।
বলি এটা কি হচ্ছে?
কি হচ্ছে বলো?
বলি
বলো ডিম ভাজা হচ্ছে। হুম,
তুমি নাচছো কেন? হ্যাঁ
রান্না করছে।
তুমি মা তো রান্না করছে, তুমি কেন নাচছো?
আবার কি দিলে?
আবার দিয়ে দিলাম, আবার ফাটিয়ে নেবো। এই তো এই খুলে এটা সরিয়ে দাও, গ্যাস লাইটটা সরাও। মুড়ি যে কেন আমার এত ভালো লাগে।
হ্যাঁ তুমি তো মুড়ি খেয়ে থাকো।
হুম, ডিম ভাজা মুড়ি, সাথে মুড়ি পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা কুচি। হুম,
হুম
তো এই যে খাওয়া দাওয়ার পরে আবার ফ্যান চলে না।
হুম।
হ্যাঁ
ওমা,
কি মা,
তো খেতে পারছি না।
তুমি দেখতে পাচ্ছ না আমাকে? এই তো আমি ঘাটে। এখানে লাইট দেখো।
অলি দেখছে জানলা দিয়ে।
এই যে বাসনগুলো সব খাওয়া দাওয়ার পর অনেকগুলো বাসন পড়েছিল, ওই জন্য নিতে এসেছি। আর ঘাটে কি, এই তো আমি, এই তো হয়ে গেছে, যাচ্ছি। তো
কাজ করছো কেন?
তো চলো মেজে নিই বাসনগুলো, মেজে নিয়ে তারপর অলি আবার ছটফট করছে, যেতে হবে ওপরে।
কেন?
কি
কাজ করছো কেন?
কাজ করবো না? পাকা পাকা ফলস বলে হাসি পাবে।
কাজ করছো কেন?